২০ নভেম্বর ১৯৬৫ সালে জন্মগ্রহণ করেন তারেক রহমান। বাবা জিয়াউর রহমান সাবেক মেজর এবং রাষ্ট্রপতি। মাতা বেগম খালেদা জিয়া তিনবারের সাবেক প্রধানমন্ত্রী। তিনি ঢাকায় বিএএফ শাহীন স্কুল অ্যান্ড কলেজে প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন এবং সেখান থেকেই মাধ্যমিক সম্পন্ন করেন। এরপর তিনি রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হন। এইচএসসি পরীক্ষায় পাশ করার পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। তিনি প্রথমে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে এবং পরবর্তীতে আইন বিভাগে পড়াশোনা করেন। তবে স্নাতক সম্পন্ন করার আগেই তিনি রাজনৈতিক ও ব্যবসায়িক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন। তারেক রহমান ১৯৯৪ সালে ডাক্তার জোবাইদা রহমানকে বিয়ে করেন। জোবাইদা রহমান পেশায় একজন চিকিৎসক। তারেক রহমানের একমাত্র কন্যার নাম জাইমা রহমান। জাইমা রহমান যুক্তরাজ্যে আইন বিষয়ে উচ্চশিক্ষা সম্পন্ন করেছেন। তারেক রহমান ২০০৭ সালের ৭ মার্চ সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় তিনি গ্রেপ্তার হন। তৎকালীন সময়ে রিমান্ডে থাকাকালীন অমানবিক নির্যাতনের শিকার হন তিনি, যা তার শরীরের বিভিন্ন অংশে গুরুতর আঘাত সৃষ্টি করে। ১৮ মাস কারাগারে থাকার পর ২০০৮ সালের ৩ সেপ্টেম্বর তিনি জামিনে মুক্তি পান এবং উন্নত চিকিৎসার জন্য ১১ সেপ্টেম্বর পরিবারের সাথে লন্ডনে যান তিনি। তারেক রহমান মূলত চিকিৎসার জন্য লন্ডনে গেলেও রাজনৈতিক কারণে দীর্ঘ ১৭ বছর সেখানে অবস্থান করেন। দীর্ঘ ১৭ বছরের নির্বাসিত জীবন কাটিয়ে ২০২৫ সালের ২৫ ডিসেম্বর বাংলাদেশে ফিরে আসেন তারেক রহমান। ৩০ ডিসেম্বর ২০২৫ সালে তার মা এবং বিএনপি এর চেয়ারম্যান বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর ৯ জানুয়ারি ২০২৬ সালে তারেক রহমান বিএনপি এর চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন। ১২ ফেব্রুয়ারি ২০২৬ সালের ত্রয়োদশ নির্বাচনে ঢাকা ১৭ এবং বগুড়া ৬ আসনে সংসদ সদস্য হিসেবে লড়বেন তারেক রহমান। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় তারেক রহমান কি তার বাবা ও মায়ের মতো বাংলাদেশকে সফলভাবে নেতৃত্ব দিতে পারবে? আপনাদের মতামত কমেন্টে জানান। ধন্যবাদ।